একজন রোগীর রক্তে গ্লুকোজের পরিমাণ 162 মিলিগ্রাম পার ডেসিলিটার হলে মিলিমোল পার লিটার এককে এর মান কত? হ্যাঁ, ঘনমাত্রা S equal 162 milligram per decilitre, আমরা এভাবে লিখতে পারি। 162 মিলিগ্রাম, আর ডেসিলিটারটা ভগ্নাংশের নিচে আছে, ডেসিলিটার। তো আমরা এখানে দেখতে পাচ্ছি ডেসিলিটারের সামনে কোনো কিছু নাই, মানে 1 আছে। তো যেহেতু লিটার এককে প্রকাশ করতে হবে নিচের মানটাকে, এজন্য আমরা জানি 1 লিটার সমান 10 ডেসিলিটার। তা ডেসিলিটার থেকে লিটার করলে আমরা কী করব, 10 দিয়ে ভাগ করব। 1কে আমরা যদি 10 দিয়ে ভাগ করি তাহলে এটা হয়ে যাবে লিটার। আর যেহেতু আমরা এটাকে মিলিমোল মোল এককে প্রকাশ করব, এখানে আছে এটা গ্রাম একক, মিলিগ্রাম এককে, এজন্য আমরা প্রথমে এই মিলিগ্রামটাকে গ্রাম এককে প্রকাশ করব। আর আমরা জানি 1 গ্রাম সমান 1000 মিলিগ্রাম, এজন্য মিলিগ্রাম থেকে গ্রাম করলে 1000 দ্বারা ভাগ করব। 162 ভাগ 1000, নিচেরটা হবে 0.1 লিটার, ওপরের মানটা হবে 0.162, এটা হয়ে গেল মিলিগ্রামটা গ্রাম। যেহেতু আমাদেরকে মিলিমোল এককে প্রকাশ করতে হবে, এজন্য গ্রামটাকে আমরা মোল এককে প্রকাশ করব প্রথমে। আমরা জানি এন ইকুয়াল ডাব্লু ভাগ এম। এখন এই ভরকে যদি আমরা মোল সংখ্যায় প্রকাশ করি তাহলে আণবিক ভর দ্বারা ভাগ করব। এজন্য 0.162 এই গ্রামটাকে যদি আমরা কি করি আণবিক ভর দিয়ে ভাগ করি তাহলে ওটা হয়ে যাবে মোল। গ্লুকোজের আণবিক ভর আমরা জানি 180, তাহলে এই মানটাকে 180 মানে আণবিক ভর দ্বারা ভাগ করলে সেটা হয়ে যাবে মোল এককে 0.1 লিটার, 0.0009 মোল, 0.1 লিটার। এখন মোল থেকে আমরা কি করতে পারবো, মিলিমোলে প্রকাশ করতে পারবো। আমরা জানি 1 মোল সমান 1000 মিলিমোল, মিলিমোল। এজন্য 1 মোল যদি 1000 মিলিমোল হয় তাহলে মোল থেকে মিলিমোলে প্রকাশ করলে 1000 দিয়ে গুণ করব। তো 0.0009 ইন্টু 1000, তাহলে এই মানটা হয়ে গেল, উপরের মানটা হয়ে গেল মিলিমোল, আর নিচের মানটা হলো লিটার, মিলিমোল।
তাহলে উত্তর হবে 9 millimole per litre, millimole per litre, এটা অ্যান্সার।